বলেছিল, কথাটা আমি আমার হৃদয় মাঝে ধারণ করেছি যে অন্যের নিন্দা করা যাবে না, নিজের নিন্দা নিজেকে করতে হবে। যে ব্যক্তি নিজের নিন্দা নিজে করে, সেই হলো প্রকৃত ভালো মানুষ। আর যে ব্যক্তি অন্যের নিন্দা করে, সে কখনো ভালো মানুষ হতে পারে না। তার মানে মাগো, ভালো মানুষ হতে গেলে কি করতে হবে গো মা? সবসময় নিজের দোষটা দেখবেন, অন্যের দোষ দেখা ছেড়ে দেন। সবসময় ভাববেন আমার মধ্যে কি ত্রুটি আছে, সবসময় ভাববেন আমার মধ্যে কি ভুল আছে। এইটা যদি আপনি ভাবতে পারেন, তাহলেই প্রকৃতপক্ষে আপনি ভালো হতে পারবেন। একবার প্রেম সে বলো রাধে রাধে। এই কারণে সব সময় আমরা প্রভুকে স্মরণ করব। গীতার মধ্যে বলছে, তস্মাৎ সর্বেষু কালেষু মাম অনুস্মর যুদ্ধ। কি বলছে গীতার মধ্যে গো? হে অর্জুন, তুমি সর্বদা আমাকে স্মরণ করো। ভগবান কি অর্জুনকে বলছেন এই কথাটা? আমাদের সবাইকে উদ্দেশ্য করে বলছেন, সবাইকে উদ্দেশ্য করে বলছেন, তস্মাৎ সর্বেষু কালেষু মাম অনুস্মর যুদ্ধ, তুমি সবসময় আমাকে স্মরণ করো। এখন আমাদের যদি বলা হয় স্মরণ করো ভগবানকে, আমরা বলি সময় নাই, ছেলে ঘরে, মেয়ে ঘরে, এত রান্না, এত কিছু করতে হয়, সময় পাই না। মাগো, সময় আপনাকে বের করতে হবে। মনে রাখবেন, যে সংসারের জন্য আপনার সময় নাই, এই সংসার শেষের দিনে আপনার সাথে ভালো ব্যবহার কখনোই করবে না। তার মানে এখনো সময় আছে, একটাবার চিন্তা করতে হবে, বিবেকটাকে কাজে লাগাতে হবে। যতটুক সময় আছে, যতটুক সময় পারি, কাকে ডাকতে হবে গো মা? কাকে? গোবিন্দকে ডাকতে হবে। তাহলে দেখবেন অন্তিম যাত্রাটা আপনার ভালো হবে। বলো মা রাধে। এই কারণে কখনো বলবেন না সময় নাই, সময় নাই, ভগবানকে ডাকতে পারবো না, অনেক কাজ আছে সংসারের মধ্যে, এই কথাটা কখনো বলবেন না। মনে রাখবেন, ভগবান কিন্তু শাস্ত্রে বিধান দিয়েছেন, আমাদের শাস্ত্র বলা হয়েছে, কাজের ফাঁকে ফাঁকেও একজনকে ডাকা যায়। তিনি কে? তিনি হলো ভগবান। আপনি কাজ করেন সংসারে, সংসারে অনেক কর্ম আপনার রয়েছে, কিন্তু কথা হলো আপনি কর্মও করবেন, একজনকে ডাকবেন। মাগো, তিনি কে গো? তিনি হলো আমার ভগবান। কর্ম করেন, কোনো অসুবিধা নাই, কিন্তু কর্মের ফাঁকে ফাঁকে কাকে ডাকবো আমরা? আমরা প্রভুকে ডাকবো, প্রাণ গোবিন্দকে ডাকবো। হ্যাঁ কৃষ্ণ, হ্যাঁ করুণাময়ী রাধারানী। সবসময় আমরা বলবো, কর্ম করছি ঘরের মধ্যে, ধ্বনি দিব রাধে রাধে। কর্ম করছি, হ্যাঁ নিতাই, কর্ম করবো, হ্যাঁ কৃষ্ণ, কর্ম করছি, হ্যাঁ করুণাময়ী রাধারানী, কৃপা করো। বলা যায় না মা, বলা যায় না। আপনি রান্না করেন, কোনো অসুবিধা নাই। আপনি বিছানা পরিষ্কার করেন, কোনো অসুবিধা নাই। আপনি যে কোনো কর্ম করেন না কেন, কোনো অসুবিধা নাই। আপনি একজনকে ডাকবেন, একজনের ধ্বনি দিবেন, তিনি হলো আমার প্রাণনাথ, তিনি হলো আমার প্রাণগোবিন্দ, যিনি আমার অন্তরে বসে আছে, আমার অন্তর্নাথ। তিনি কে? তিনি হলো ভগবান। ওই ভগবানকে ডাকবো, ভগবানের নামে ধ্বনি দিব।